টিকিট কেটেছি, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমার আমরা এখন ড্রিমল্যান্ড পার্কের ভিতরে ঢুকতেছি। অনেক সুন্দর একটা লেখা দিছে, এসো উল্লাস করি। অনেক সুন্দর আসলে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তারা আসলে এই সুন্দর পরিবেশ দেখবেন। এটা হচ্ছে বাইরে গেলে ওই দিক দিয়ে বাইরে। আপনারা যারা আমাদের লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক সুন্দর পরিবেশ এখানে। হুম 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 ভিডিও করেন, এই ভিডিওগুলো আমাকে লাগবে। আমরা আবার ইয়েতে ছাড়তে পারবো, বুঝলেন? আমরা আবার ইয়েতে shorts ভিডিও করি। যারা আমাদের লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমরা আজকে চলে আসছি ভোলার Dreamland Park, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন যাতে আমাদের আরো বন্ধুরা এই সুন্দর পরিবেশ দেখতে পারে। আসলে আমরা আজকে অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরবো, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। কত সুন্দর দেখেন হাতি, হাতির বাচ্চাগুলা কিভাবে ই হয়েছে, অনেক সুন্দর করা হয়েছে আসলে এদিকটা। সব আজকে অনেক অনেক লোক আসবে, কিন্তু আসলে বিকেল বেলায়, সেজন্য আমরা সকালেই চলে আসলাম যাতে আপনারা এই জিনিসটা উপভোগ করতে পারেন। তা আমরা আস্তে আস্তে সব দিকে ঘুরবো, আপনারা আমাদের পাশে থাকবেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। এত সুন্দর পরিবেশটা সবাইকে উপভোগ করার সুযোগ করে দেন। যারা আমাদের লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই জায়গায় রাইড আছে, আপনারা ইচ্ছা করলে ইয়েতে ঘুরতে পারবেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন।
আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দেন। কেউ যদি কোনো খাবার খাইতে চান তাহলে এখানে পানীয়র ব্যবস্থাও আছে। আসলে এই পার্কটা নতুন করেছে, এখন অনেক সুন্দর হয়ে যাবে আস্তে আস্তে। কত সুন্দর করেছে, আপনারা আসলে না দেখলে বিশ্বাস করবেন না। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাতে আমাদের অনেক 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 ধন্যবাদ আপনাদের। যারা যারা এই ডাইনোসর দেখেন নাই তারা এখানে এসে ডাইনোসর দেখতে পারেন। আসলে অনেক সুন্দর করেছে এই পরিবেশটা। একজন লাইক করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন বাচ্চা মনুরা ছবি তোলার জন্য এখানে চলে আসছে। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। ড্রিমল্যান্ড পার্কের শুভ উদ্বোধন করা হয়েছে, আপনারা সবাই এখানে ঘুরতে পারেন। আসসালামু আলাইকুম সুমন মিয়া, এমডি সুমন মিয়া ভাইয়া, ভাইয়ার বাসা কোথায়? লাইক দেন। Thank you ভাইয়া। আমার বাসা হচ্ছে ভোলা জেলা। আপনারা যদি এখনও ঘুরতে না আসেন তাহলে আমাদের ভোলা জেলায় ঘুরতে আসবেন এবং এই সুন্দর পার্ক উপভোগ করে যাবেন। ঢাকা বিভাগ মানিকগঞ্জ জেলা থেকে আমাদের সুমন ভাইয়া দেখতেছে। ভাইয়া, আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন অসাধারণ একটা ভিউ, আসলে সুন্দর একটা সেতু বানাইছে এই জায়গায়, আসলে ভালোই লাগে দেখতে, অনেক সুন্দর। আপনারা যারা আমাদের এখানে এখনো লাইভটা শেয়ার করেন নাই তারা এখনই লাইভটা শেয়ার করে দেন। এখানে অনেক কিছু হবে, দেখেন এখনো নির্মাণাধীন, ওইদিকে অনেক কুড়েঘর হবে। কুড়েঘর হওয়ার পরে আপনাদের আরো ভালো লাগবে। এদিকে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, দেখেন সুন্দর একটা বটবৃক্ষ, আসলে এটা না দেখলেই নয়। এখন কি সবাই ঘুমায় নাকি? আমাদের এত কম কেন? আমরা এই সাইড দিয়ে ঘুরতেছি।
আপনারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। এদিকে অনেক রাইড আছে, আপনারা এই রাইডে উঠতে পারেন। যারা এখনো ভোলায় ঘুরতে আসেন নাই তারা ঘুরতে অবশ্যই আসবেন এখানে। হুম, এদিকে অনেক সুন্দর আসলে ড্রিমল্যান্ড পার্কটা। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। আজকে এত কম লোক লাইভে, আসলে লাইভে এত কম লোক হয় না, বুঝতেছি না আজকে কেন এত কম। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করুন। যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর লাইক দেন, কমেন্টস করুন। কোনো ব্যাংক আসলে কোনো ব্যাংক বলা হয় গ্রাম্য ভাষায়, এটা হচ্ছে ভাউয়া ব্যাংক, ভোলার জেলার যে ভাষা তাতে। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। এখন লোকজন আস্তে আস্তে ঢুকবে এর ভিতরে। সুন্দর সুন্দর আসলে ওরা অনেক কষ্ট করেছে, ওদের যাতে সবার মনোরঞ্জন পায় সেজন্য। যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। অনেক সুন্দর জায়গা, আজকে ঘুরতে আসলাম এখানে।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে, না এটা তো সিংহ, সিংহ দেখতেছি। আপনাদের জন্য বসার স্থানও আছে এখানে। এটার ভিতরে আপনারা বুঝতে পারেন অনেক সুন্দর। ওইদিকে আবার বন মানুষও আছে, আপনারা চাইলে বন মানুষের সাথে ছবিও তুলতে পারবেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনো দেখেন একটা পাখি পড়ে গেছে। আসলে অনেকে এসে এখানে দৌড়াদৌড়ি করে, অনেক ছেলে পেলে আসে পার্কতে, তাই এরকম হয়েছে। কিন্তু আসলে সুন্দর Dreamland Park. যারা এখানে ঘুরতে আসবেন তারা ঘুরতে পারেন। আর অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যদি এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আসলে এই দেখেন ওই যে পাখিটা পড়ে গেছে, পাখিটাকে উঠানোর চেষ্টা করতেছে, কিন্তু আসলে উঠাতে পারবে না, অনেক মজবুত। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করে। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। অনেক সুন্দর দৃশ্য। এখানে দেখেন সুপারম্যান, কিন্তু সুপারম্যানের ইয়ে নেই, মাথা নেই। মানে এটা হচ্ছে কি সবাই ওই সুপারম্যান হইতে পারে ওইরকম টাইপের ছবি তুলতে পারবেন আপনারা পিছনে দাঁড়ায়, পারছেন? আরে বাবা, হবে কোথায়?
হুম স্পিড বোট বাইসের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতেছি।
যারা লাইভটা দেখতেছেন, আমাদের আর একটা ভিডিও করা হয়েছে, আপনারা সবাই ভিডিওটাও দেখতে পারেন।
এখনো ড্রিমল্যান্ড পার্কের কিছু অংশ নির্মাণাধীন অবস্থায় আছেন। আশা করি কিছুদিনের মধ্যেই বাকি কাজগুলো সমাপ্ত হয়ে যাবে। দেখার মতো মনোরম পরিবেশ তৈরি হবে আরো। এবং এখানে প্রতি শুক্রবার প্রতি শুক্রবার অন্যান্য দিনের চাইতে এগারোটা থেকে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত অনেক দর্শনার্থীদের ভিড় হয়। আমরা দেখেছি যে টিকিট কাউন্টারে কিছু সংখ্যক দর্শনার্থী ঘোরাফেরা করছে।
যারা লাইভটা দেখতেছেন, অনেক সুন্দর একটা ভিডিও দেখছেন। এটা আমরা আবার কিছু কিছুক্ষণ পরে আবার আমরা আপলোড দিব, আপনারা সেই ভিডিও দেখতে পারবেন।
ওদের ওনাদেরকে জিজ্ঞাসা করবো
এবং এই জায়গায় আসলে অনেক সুন্দর সুন্দর ভিডিও হয়েছে, আপনারা উপভোগ করতে পারেন।
উঠিয়ে রেখেছেন। আমরা এখানে আমরা ওই যে বলি যে সিংহ মামা সিংহ, সে সিংহের প্রতিকৃতিটা আছে।
ওরে বাবা,
আর এই যে একটি জিরাফ, ওইদিকে বাচ্চাদের ঘোরার জন্য হ্যাঁ অনেক কিছু আছে।
অনেক সুন্দর জায়গা আসলে।
ভোলার সার্কিট হাউস সংলগ্ন একেবারে অভিমুখী Dreamland Park অবস্থিত। এখানে দেখেন যেটাকে বলা হয় জিরাফ, জিরাফ একটি নিরীহ প্রাণী।
হুম, আমি আসলে ব্যাপারটা হলো কথা কইতারি, কিন্তু আস্তে আস্তে আরো স্মার্ট হয়ে যাবো, কিন্তু আসলে তো নতুন তো।
হুম, আপনি তো ভালোই কথা কইতে পারেন। হ্যাঁ,
একটা শপিং দেওয়া যাচ্ছে,
আরে বাবা, আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
শপিং দেখা যাচ্ছে।
যেটা আমরা অ্যানিমেল প্ল্যান্টে দেখে থাকি, ডাইনোসর।
এই রে বাবা, ওরে রে,
প্রাচীন প্রাচীন কাল থেকে ডাইনোসরের পৃথিবীর শুরু থেকে নাকি এই ডাইনোসর অনেক আগে অবস্থিত বেশি ছিল।
হ্যাঁ,
এখন
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব করে না থাকেন, এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমরা কিন্তু আজকে সকালেই ড্রিমল্যান্ড পার্কে আসার কথা বলেছিলাম আপনাদের, তো আপনার আমরা কথা রেখেছি আপনাদেরকে যে ড্রিমল্যান্ড পার্ক ঘুরাবো। এরপরে যদি ভোলা জেলার আর কোনো জায়গা আপনারা দেখতে চান আমাদের কমেন্টস করে জানাবেন, আমরা ট্রাই করব আপনাদের সব ঘুরিয়ে দেখাতে।
না, এটা হইলো বেলসি পাখি কি বেলি পাখি কি দিয়েছে
এই যে নামটা সানসে কি, আজকে মনে হয় সবাই ঘুমাইতেছে শুক্রবার দেখা, এখন আরো পরে লাইভে আসবো আবার। আপনারা ভালো থাকেন। আজকে লোক নাই।
অবস্থা এখন আসলে ব্যাপারটা হলো।